আমার বাড়ির আশেপাশের পরিবেশটা এখন কি সুন্দর লাগছে দেখো।
খড়গুলো কালকে ভরেছি, এখনো নিয়ে যাওয়া হয়নি।
হ্যাঁ,
খড়গুলো কালকে ভরে রেখেছি, এখনো নিয়ে যাওয়া হলো না।
সিম গাছটা হেভি হয়েছে তো।
হ্যাঁ, এই সিমের ডোক তো যেখানটায় এরম যদি লেগে এরম,
সিম হয়েছে কি দেখো।
এখনো হয়নি, সবে ফুল এসেছে।
হ্যাঁ,
এই যে সবে ফুল এসেছে। কি সিম হয় দেখি, ছোট ছোট ফুল এসেছে।
সিমটা দানা কে দিয়েছে? জেঠিমা?
কই সিম কেউ দেয়নি, এমনি হয়েছে, জেঠু পালা দিয়েছে।
গাছটা হেভি হয়েছে, দেখেছো গাছের কালারটা?
ফুলটা হয়েছে এই যে, এই যে কালারটা,
মাটির সার পাচ্ছে হেভি, বুঝতে পেরেছো?
এই কালারের ফুল।
মাটির সার পাচ্ছে হেভি গাছটা।
হ্যাঁ হ্যাঁ, মাটিতে হয়। এখন একটাও বের হয়নি,
হ্যাঁ, ফুল হলে পুরো গাছটা হেভি লাগবে, গোল হয়ে আছে তো।
চারিদিকে ফুল। হ্যাঁ, কিন্তু সিম এখনো হয়নি, সবে ফুল আসছে।
হ্যাঁ,
নমস্কার, Sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। সকালে উঠে বাজারে গিয়েছিলাম, বাজার করে নিয়ে চলে এসেছি। এসে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। এবারে রান্না বান্নার দিকে যাব। তো বাজার থেকে কি এনেছি আপনাদেরকে দেখাবো, আর কি রান্না বান্না হচ্ছে। তো প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
সিম গাছ হয়েছে, সিম হয়নি।
সিম হবে, সবে ফুল আছে।
খুঁজে দেখলাম খানিকটা সিম আছে কি।
করি সিম, করি সিম,
গাছটা খুব ভালো হয়েছে,
দারুণ গাছ হয়েছে। বাজার থেকে বড় একটা ব্যাগ নিয়ে গেছিলাম, ব্যাগটার তলায় পড়ে আছে বাজার।
ভরেনি।
এই যে বাজার, যা বাজার করেছি আর কিছু নেই এর ভিতর, শুধু পেঁয়াজ, দু রকম মাছ আর পেঁয়াজ, পেঁয়াজ আর মাছের ঝোল।
দুরকম মাছ, বিশাল বাজার করেছো আজকে।
হ্যাঁ, বিশাল বাজার করেছি। একটা মাছ এনেছি কম টাকায়,
অনেক গুণে অনেক হবে।
অনেক মাছ এনেছি, 30 টাকা দিয়ে লাঠা মাছগুলো নিয়ে এসেছি। মরে গেছে বলে তাই দিয়েছে।
30 পিস না 300 পিস? 30 টাকা।
আর একটা মেদ মাছের বাচ্চা,
এই মাছটা আয়ুষ ভালো খায়। এই যে তুই যে ছোট ছোট যে মাছটা,
কুচো লাটা, ওই জন্য নিয়েছি। কুটতে সমস্যা জানি, তবুও বাচ্চা খায় বলে তাই একটা ছোট মেদ মাছ নিয়েছি।
মাথা ফেলে দেবো।
মাথাগুলো হ্যাঁ দাও, যেটা তাড়াতাড়ি হবে করো। মাথার মধ্যে তো কিছু থাকে না, খাওয়া তো যায় না এমনিতে।
তাড়াতাড়ি কেটে না। হ্যাঁ, মাথা তো খাওয়া যায় না।
বাবুরা ট্রলি নিয়ে আসছে। খাওয়া দাওয়া কোথায়? বাড়িতে? এবার হবে। টমেটো দিয়ে ঝাল করবে মাছ?
হুম হুম, কড়া করে ভেজে এই দিয়ে খাওয়া হয়ে যাবে।
ঝাল বানালে লাগবে হেভি টেস্ট।
হুম,
আমার এই মাছ আমার হেভি পছন্দ।
হ্যাঁ জানি তো, ওই জন্য নিলাম, কাটতে সময় পাই না তবু।
আমারও ভালো লাগে রান্না করলে।
আমি আর কারোর ভালো অত দেখতে পারবো না, আমার ছেলে ভালো লাগে সেইটা দেখবো।
কাটা না,
এই আয়ুষ কি বলে, ঠিক না?
আমার শুধু খাবার নিয়ে।
হ্যাঁ
আমার শুধু খাওয়া নিয়ে ব্যাপার।
তাই
হ্যাঁ, দিলে হবে।
তোমার পিছন দিয়ে ট্রলি দাদারা বয়ে আসছে, সরে এসো।
ওটো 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 ট্রলি আছে।
তুমি মাছ কাটো আর আমি একটু ভিডিওটা আপলোড করে আসি ওখান থেকে, বাইরে থেকে।
হ্যাঁ হ্যাঁ যাও, একটা বাজতে যায়। যাও।
সীমা বাড়িতে রান্না সব কিছু রেডি করছে, আর আমি এখন এসছি আমার ওই যেখানে ঘর হচ্ছে ওখানেই এসেছি একটু ভিডিও আপলোড করতে। তো আজকের কোনো মিস্ত্রি কাজ করছে না, কারণ সিমেন্ট ইট কিছু রেডি নেই, যতটুকু ছিল সেগুলি কাজ হয়ে গিয়েছে। আজকের আর কোনো কাজ হচ্ছে না, বন্ধ রয়েছে। আবার ওগুলো আনতে হবে, তারপরে তো কাজ শুরু হবে। মাঠগুলো এখন পুরো রিক্ত শূন্য হয়ে পড়ে রয়েছে। কিছুদিন আগে বেশ ধান হয়েছিল, ধানগুলো পেকে গিয়েছিল, আবার যেমন কি তাই হয়ে গিয়েছে। আবার কিছুদিন পরে এগুলো চাষে পরিণত হবে। এদিকে কিছু ছাগল মাঠে চড়ছে দেখা যাচ্ছে। আয়ুষ ওই জমির উপরে একা একা খেলা করছে। এখানে আসলে বেশ ও একা খেলা করতে থাকে। এখানে কিছু বাচ্চা এই রাস্তা দিয়ে খেলা করে আসছে। কোথায় গিয়েছিলে তোমরা সবাই?
আমরা তো ঘুরতে গেছিলাম, ওই মানুষটাকে মরেছে কিনা তাই দেখতে যাচ্ছিলাম।
বা খুব ভালো করেছো। আয়ুষ বাড়ি চলো, ঘরে যাবে না? চলো। আর এখানে কিছু ধান ঝাড়াই করা হচ্ছে, দুটো দাদা ধান কাটার পরে যেভাবে ধান ঝাড়াই করতে হয় সেইভাবে। অনেকে মেশিনের সাহায্য করে, অনেকে পাটার সাহায্য করে।
কাজ বেশি কিছু হয় না, শুধু ভিতটা কেটে কোনো রকম এক রাদ্দা করে ইটের লেভেল দিয়ে রেখে দিয়ে দেওয়া হয়েছে। শুধু ভিতের পজিশানটা শুধু নেওয়া হয়েছে। আরে চলো, মার ওখানে রেডি হয়েছে মনে হচ্ছে, চলো দেখি বাবু।
না, আমার মালপোয়াটা খুশি,
গাজর বিন কড়াই ভাজা করব, আর আলু দুটো আলু দিয়ে মেদ মাছটা রান্না করব,
আমার মালপোয়াটা
করো
আর লাটা মাছের ঝাল চচ্চড়ি।
খাচ্ছি। হ্যাঁ
হোক, আচ্ছা খাও খাও, তোমার জন্য বাজার থেকে নিয়ে আসা।
ঠিক আছে।
মালপোয়া কীভাবে বানানো হয় দেখা হলো, আবার খাওয়া হবে।
দেখা হলো আর খাওয়া হয়
কেমন টেস্ট আয়ুষ?
হবে
হেভি।
তেলের পিঠের মতো, তাই না বাবু?
জিলাপির মতন ভিতরে।
হুম,
জমির ওখানে গেলাম, কাজ তো হচ্ছে না আজকে, যেন শুনশান হয়ে রয়েছে। এখন সব ধান কাটা হয়ে গিয়েছে তো, মাঠ খালি হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খাকা করছে চারদিকটা,
হ্যাঁ, আবার কিছুদিন না গেলে হবে না।
হবে না। আমি তাই কালকে বলছিলাম, আলু বসিয়েছে অনেকে, বের হবে তবে।
কেউ আলু চাষ করবে, কেউ লঙ্কা চাষ করবে, ওগুলো হলেই তবে ভালো লাগবে।
হ্যাঁ হুম,
কেউ ডাল দিয়েছে, সেগুলো বড় হবে তবে ভালো লাগবে।
সবজি কাটতে কাটতে আয়ুষ দিল, একটু খেয়ে নিচ্ছি।
খাও খাও।
তিনটে ছিল গাভিটাতে ভাবি খেয়ে নিয়ে আসে, মা খাচ্ছে আর আমি খাচ্ছি।
দাঁড়া পড়েছে তাই না? দাঁড়া পড়েছে। বিট গাজর গুলো শুকনো হচ্ছে, একটু ভেজে নি। এখন রান্না করছে, একদম কাল সকাল পর্যন্ত হয়ে যাবে তিনটে তরকারি। বিট গাজর গুলো একদম কচি, নতুন উঠেছে তো। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেবো। এখন কাটাকুটো সব হয়নি, মাছটা ভাজা হতে সময় লাগবে তো, ভাজা বসিয়ে দিয়ে আরো কিছু কাটাকুটি করে নেব। মাছটা লবণ হলুদ মাখিয়ে নেবো, দুটো মাছ একসঙ্গে।
আজ কিন্তু হেভি কমা দামে মাছ কিনেছো তুমি, হেভি কমা দামে মাছ পেয়ে যায় এরা।
আমি বাজারে গেলে একটু কমা দামেই খুঁজি।
30 টাকার মাছ একটা, আর একটা 70 টাকা না 80 টাকা, ওটা কমে হয়েছে সারাদিনের খাওয়া।
90 90 90, 120 টাকায় হয়ে গেছে। লবণ, হলুদ গুঁড়ো। কড়াইতে তেল গরম হচ্ছে আর আমি এদিকে মাছটা মেশাচ্ছি। প্রথমেই বড় মাছগুলোই ভাজতে হবে। অনেক বেলা হয়ে গেছে, প্রায় 1:30 বাজে। ভাতটা এখন ফুটে উঠেনি, গ্যাসে বসিয়ে দিয়ে আসবো আর এধারে ছোট মাছগুলো ভাজতে দেবো, না হলে অনেক দেরি হয়ে যাবে। আয়ুষের খিদে পেয়েছে, শুয়ে আছে। কড়াইটা গরম হোক, ভাতটা গ্যাসে দিয়ে আস। মাছটা ভাজতে দেবো। মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব।
মাছগুলো কাটার পরে তোমার সেই ইয়ের মতো লাগছে, পাঁকাল মাছের মতো।
বাঙাল মাছ হয়ে গেছে না? মাছ ভাজার তেলে আলুটা ভেজে নেব। একটা আলু দিয়েছি, আলুটা ভাজা হয়েছে। এবার একটু পেঁয়াজ আর সেটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেবো আলুর সঙ্গে। টমেটো কুচি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। মাথাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। লাটা মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব। শুকনো লঙ্কা দিয়ে বিট গাজরটা ভাজা বসিয়ে দেবো। স্বাদ মতো নুন।
কি খাচ্ছ আয়ুষ?
ওই কুচো মাছ ভাজা নিয়েছে,
মাছ ভাজা খাচ্ছ?
আলু সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। সময় পাই না বলে ধনে পাতা এনেছিল, কেটে ধুয়ে কুচে আর রেখে দিয়েছি।
খুব ভালো করা যায়।
যখন রান্না করবো একটু করে দিয়ে দেবো।
ওই দিনে ধনে পাতাটা বেশ ভালো পেয়েছিলাম, আর এখন তো কম দাম, বেশি বেশি দিচ্ছে।
এখন কম দাম, এখন ধনে পাতা একদম কম।
3টে 10 টাকা নিয়ে হয়েছে মনে হচ্ছে।
আজকে 4টে 10 বলছিল বাজারে।
তাই?
তা তুমি যে এনেছো ওটা বড় বড় তাড়ি ছিল,
হ্যাঁ,
তুমি যে লস করেছো আমি একবারও বলবো না।
রাতের বেলা তো কিছু কিছু জিনিস দাম কম হয়, বাড়ি যাওয়ার সময় দিয়ে যায় কেনা দামে,
দিয়ে যায়, নিয়ে যাও।
কেনা দামে ছেড়ে দিল। ওসব জিনিস তো থাকবে না বেশিক্ষণ, নষ্ট হবে।
ওটাই হচ্ছে সমস্যা। মেন মাছের তরকারিটা হয়ে গেছে।
ঢেলে নেব।
তাহলে দিয়েছিল তো,
পড়ে গেছে ঝোলটা। কাটা মাছের ঝালটা করে নেব। গোটা জিরে কুচি, টমেটো, কাঁচা লঙ্কা, এসে বাবা একদম ভাজতে দেবে না। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গুঁড়ো, লবণ দিয়ে দেবো অল্প একটু। ঝোলটা ফুটছে, চানাচুরের মতো হয়েছে। মাছগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আজকের খুব তাড়াতাড়ি বসে পড়েছে, কি ব্যাপার? খিদে পেয়েছে আজকে মনে হচ্ছে। খিদে পাচ্ছে? লাল ভাজা আয়ুষের।
লাল ভাজা আমিও খাবো।
আহ, সাদা ভাতের উপর কি সুন্দর পড়েছে লাল ভাজা,
তোমার এই তরকারিটা যা বানিয়েছো দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে। একটা ওখান থেকে চুরি হয়ে গেছে লাটা মাছ,
কুচো কুচো মাছ তো চানার মতো হয়েছে। ওই মাছ,
চানা চানা চচ্চড়ি।
ওই তুমি ধনে পাতা দিয়েছো তার মাঝখানে,
অনেক কষ্ট করেছি কাটায়,
হবে তো।
এই পুচকে খায় বলে।
না না খাও,
বেশ,
ভাত দিয়ে খাও,
শুধু খাও।
ভাজাটা হেভি লাগছে তো আজকে। কি দিয়েছো আজকে?
বিট গাজর,
কেমন খেলে বলো ভাজা?
ভালো
আমি একটু নেবো।
নাও।
যেটা ইচ্ছা, সব ঝাল, কোনো তিতো নেই, টক নেই। বল
বাবু কোনটা নেবে?
এইটা নাও তুমি।
আমি ওটা নিয়েছি,
তুমি কোথায় নিলে? তুমি তো ওই মাছটা দেয়নি।
আমি আর এইটা নেবো।
এইটা না।
বাবু লাটা মাছটা নিতে বলছে না, ওর খাওয়া হয়নি।
কেন মাছ দেবো?
ও ভাজা দিয়ে খাচ্ছ, ওর উপর দিলে কেন?
না, সাইডে দিয়েছে।
আমার ল্যাঠা মাছের তরকারি নেবো।
ও বড় মাছের তরকারি খাবে না, দিয়েছে।
আজ এটা খেয়ে দেখো, এটা খেয়ে দেখো কেমন হয়েছে বলবে তো আমার।
ওর সঙ্গে ল্যাঠা মাছ কেন?
দেবো তো,
তো কাঁচা তুমি ল্যাঠা মাছ দাও।
সব দেবো তো। ওটা কেমন
হেভি হয়েছে।
বাবু খেয়ে দেখো, তুমি আজকে খেয়ে দেখো, তারপর আমার বলবে।
হবে হয়েছে,
হ্যাঁ, তবে
হবে।
বাবুর আজকের ল্যাটা মাছটাই পছন্দ হয়েছে, এটা না দিলে ও ঠিকঠাক খেতে পারছে না।
হুম,
যারা
দাও, দিয়ে দাও তো,
নাও, আমি তোমাকে বেশি করে দিয়ে দিচ্ছি,
মাংস
পুরো ভাতটা মিশিয়ে দিচ্ছি বাবু, ভালো করে খেয়ে নেবে। এই ঝোলের কালারটা দেখে আর অন্য তরকারি নিতে চাইছে না, বুঝতে পেরেছো?
খাও।
হবে হয়েছে।
হওয়ারই কথা তো না। আমি তোমার ওই মেদ মাছের তরকারি আবার নিলাম আজকে।
আজকে সব তরকারি ঝাল, আজকে সব তরকারি ঝাল হয়েছে।
হুম, ঠান্ডার সময় না একটু ঝাল খেতে হবে।
আর এটার নামই তো ল্যাঠা মাছের ঝাল।
হুম,
ও ওই জন্য বলছি ঝাল হয়েছে, আর আমি ভাবছি অরিজিনাল তরকারি ঝাল হয়েছে।
না আমি ঝাল
ঠান্ডার সময় না একটু ঝাল ঝাল খেতে হবে, তবে ঠান্ডা যাবে তো। বাবু একা একা লেটা মাছটা খাচ্ছে, ঠিক হচ্ছে না।
কুটকুট করে ছাড়াচ্ছে একা একা।
আমি একটু নিই,
ওইটার আমার ভাবিও নিয়ে নিয়েছে।
বাপিও নিয়ে নিয়েছে।
টক টক মতন লাগছে কেন?
টমেটো দেওয়া না বেশি করে।
টমেটো দেওয়া না,
বিশাল টেস্ট হয়ে যায়।
ল্যাটা মাছগুলো ভালো মোটা আছে।
তোমার খাসির মাংস রেখে খেতে হবে,
খাসির মাংস রেখে ল্যাটা মাছ।
আমরা খাই না খাসির মাংস, লেটা মাছ খাবো খাসির মাংস রেখে।
খাসির মাংস লাগে ল্যাটা মাছ সেটা আমরা এমনি খাসি খাই না। বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।